আমি একটু সাউন্ড দেখাই।
ওরে বাইরে ভাই না ভাই, তাই
ফোন স্ট্যান্ড করতে পারবেন, গান টান প্লে করে মুভি টুভি দেখতে পারবেন।
ও আমরা শুনতে পারলাম যে ভাই আপনার এখানে মাত্র 5 টাকা থেকে শুরু।
সাউন্ড কোয়ালিটি হ্যাভি জিনিস। জি, এখানে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের মেইন হচ্ছে পাইকারি মার্কেট হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কাস্টমারদের যারা আমার গ্রুপে আছে তারা দেখতে পারছে যে আমি তাদের ভিডিও করে দেখাইছি আমি কোথা থেকে প্রোডাক্ট কালেক্ট করি বা কোন সাপ্লায়ার থেকে।
তাহলে তো আসল জায়গায় এসে পড়ছি আমরা।
জি, এরকম 10 থেকে 12টা মডেল আছে।
হুম
যারা নতুন স্টার্ট করতে চায় অ্যাটলিস্ট ভালো মতো বুঝা যদি করতে পারে তাদের জন্য অনেক ভালো হবে।
হুম,
আমার এখান থেকে অনেক সর্বোপরি নতুন যারা উদ্যোগ গ্রহণ করে বা যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদের জন্য সর্বোপরি একটা সুযোগ থাকে কি, যে আমার এখান থেকে যা প্রোডাক্ট লাগে আপনি নতুন হিসাবে জানেন না, আমি তাদের দোকান চালু করে দিচ্ছি অল্প অল্প করে নিয়ে প্রোডাক্ট দিয়ে, তারপরে 2 মাস সময় দিয়ে দিই দেখার জন্য। আপনি 2 মাস দেখেন, দেন আপনি নোট করেন যে কোনটা কোনটা চলে আর কোনটা কোনটা চলে না।
মাশাআল্লাহ,
মধ্যে এই একটা স্পিকার আছে 180 টাকা, ডিজাইনটাই আনকমন।
180।
তো এরকম আনকমন কিছু প্রোডাক্ট হলে অনলাইনে ব্যবসা করে মজা পাওয়া যায়।
দেখেন আসলে
সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না।
সবসময় ও মাই গড, সামনে অনেক স্পিকার, খালি এই স্পিকার না, দেখেন প্রচুর প্রচুর প্রচুর।
এখান থেকে মাত্র 13 টাকা থেকে কেবলের স্টার্ট। যেমন এই কেবলগুলোর দাম আপনার 13 টাকা, শুধু শুধু 13 টাকা।
13 টাকা। হুম হুম,
ফাস্ট চার্জিং সুতাদারের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে রিগার্সি ব্র্যান্ডের, 75 টাকা, 190 টাকা, দুইটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা,
আপনার 60 টাকা জেটটি প্লাসের, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো, শুধু 5 টাকার ইয়ারফোন।
খুব মাত্র 5 টাকা। দেখেন এখানে আছে,
এই যে এগুলো আছে পাতা হেডফোন, এগুলো যারা কম বাজেটের মধ্যে বিক্রি করতে তাদের জন্য 30 টাকা, 31 টাকা।
এটা ব্যাপক।
সবচেয়ে কম প্রাইসের মধ্যে অ্যান্ড্রয়েড চার্জার 110 টাকা।
কত ভাই এটা? 110 টাকা।
অ্যাপেলের কেবল শুধু 35 টাকা।
হুম হুম,
গেম টেম খেলে যারা অনলাইনে কাজ করে তাদের ফোন নাকি গরম হয়ে যায়, এগুলো আপনি ইউজ করলে আপনার ফোন গরম হবে না নিমেষ। এই একটা পাওয়ার ব্যাংক আছে মাত্র 430 টাকা থেকে শুরু।
কি ভাই
এই একটা আছে 550 টাকা, চার্জিং খুব দ্রুত চার্জ হবে।
চাষ? হুম,
দেন ব্যাসুস আছে, অ্যাঙ্কার আছে, হোকো আছে, জয়রুম আছে, যে যে ব্র্যান্ডের চাই সেই ব্র্যান্ড।
যে এই দেখেন অনেক কালেকশন ভাই, দেখেন এই পুরা টাল দেওয়া,
অনেক ধরনের নিক ব্যান্ড আছে। এই দেখেন 60 ঘন্টা চার্জ থাকা লিখছে, এগুলো একটাও 60 ঘন্টার চেয়ে কম থাকবে না, একটাও 60 ঘন্টার চেয়ে কম থাকবে না, বরঞ্চ বেশি থাকবে।
60 ঘন্টা চার্জ থাকবে। ও
এখান থেকে অনেক ধরনের চার্জার আছে, ওপ্পো, ভিভো, রিয়েলমি। তারপরে এই যে আমার অ্যান্ড্রয়েড চার্জার, সব 6 মাসের গ্যারান্টি সহকারে।
হুম হুম,
যারা ব্লগিং করে, কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য মাইক্রোফোনটা খুবই ইম্পর্টেন্ট। আমি 190 টাকাতে শুরু।
190 টাকাতে শুরু।
আচ্ছা, আপনার ইয়ারফোনগুলো আছে উইশের, তারপর হচ্ছে হোকো, রিগার্সের TWS গুলো আছে।
এগুলা চার্জ থাকে কিরকম ভাই?
এটা 5 ঘন্টার উপরে ব্যাকআপ পাবে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে আপনারা কমেন্ট করে জানাচ্ছেন ভাই মোবাইল এক্সেসরিজ নিয়ে যারা ব্যবসা করতে চান তারা জানতে চাচ্ছেন যে ভাই সরাসরি ইম্পোর্ট কারা করে। আমরা কিন্তু এরকম তথ্য কিন্তু আমরা পাই না, আর অনেক জায়গায় এই ধরনের আইটেম নিয়ে আমরা ব্যবসা করতে চাই কিন্তু আসল জায়গা আমরা খুঁজে পাই না। কিন্তু আজকে আমরা যেখানে আসছি এখানে প্রচুর কালেকশন দেখতে পাই, পরিমাণ কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন। কি নেবেন মোবাইল অ্যাক্সেসরিজের জগতে যা আছে এখানেই পাওয়া যাবে। আর আপনারা অনেক আগে আমার একটা ভিডিও দেখছিলেন, অনেক ভাই প্রায় তো 2.5 লক্ষ মানুষ আপনারা দেখছেন, যারা দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ।
আরও কিছু কিছু কোয়ালিটি নিয়ে কিন্তু এবার আসলাম, যে যারা বর্তমানে আপডেট নিয়ে ব্যবসা করতে চান, তো আজকে এখানে কি আছে না আছে সকল ব্যবসায়ী তথ্য আজকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আর আমার সামনে আছেন রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা তো অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, শুনলাম এখন আরও অনেক আপডেট আসছে, আরও নতুন নতুন কালেকশন আসছে। তো আমরা তো সবসময় মাঝে মধ্যে আপনার একটা আপডেট দিয়েই থাকি, আজকে সেই কথাই সেই কাজ চলে আসলাম। তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের এইবার আমরা আইটেম পাবো?
একটা ব্যাপার কি, আমাদের এখানে হোলসেল তো আমাদের এখানে পাইকারি, যেমন আমরা প্রতিনিয়ত চায়না থেকে মালামাল আনে থাকি, তো সেক্ষেত্রে আমাদের কিছুদিন পরপরই আপডেট প্রোডাক্ট আসে।
জি ভাই। হুম আচ্ছা আচ্ছা।
তো অনেক সময় ভিডিও করা হয় না, কারণ কাজের প্রেশারে অনেক সময় থাকতে হয়। তো চেষ্টা করি ভাই কাস্টমার নিয়ে অনেক ব্যস্ত থাকার জন্য, আল্লাহ যতটুকু ব্যস্ত রাখে ইনশাল্লাহ, চেষ্টা করি তাদের প্রপার সার্ভিস দেওয়ার।
ভাই তো অনেক ব্যস্ত থাকেন। জি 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 ভাই।
এই জন্য হয়তো বা ভিডিও করা হয় না। তারপরে যদি সুযোগ পাই কিছু আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা আছে, অনেকে আছে যে ভাই আসতে পারে না, সরাসরি ফোনে অর্ডার দিয়ে নেয়, তাদের একটু দেখার জন্য সুবিধা হইলো, এই আর কি।
আচ্ছা, আমরা শুনতে পারলাম যে ভাই আপনার এখানে মাত্র 5 টাকা থেকে শুরু।
জি, শুধু ইয়ারফোন আছে 5 টাকার।
5 টাকাতে শুরু। এটা আমরা অনেক সময় আমরা বুঝি না, জানি না যে ভাই 5 টাকাতে আসলে কি সত্য কিনা। আজকে কিন্তু ভাই একটু দেখাবো, কিন্তু এটা যারা দেখছেন এই ভিডিওটি তারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, যেহেতু দেখেন অনেক কালেকশন, সপ্তাহে দেখাতে পারবো না। একটু রাজু ভাই থেকে আমরা জানতে চাইবো ভাই, এইবার যে আকর্ষণীয় মালগুলা, যেগুলো মানুষের কাজ করতে পারবে, ব্যবসা করতে পারবে, দুইটা পয়সা কামাতে পারবে, তাদের জন্য একটু টিপস আমাদের দিতেন যে এখানে আপনার কি কি ধরনের আইটেমগুলো আছে আর আমরা কিভাবে বিক্রি করতে পারি, কিভাবে এটা ব্যবসা করতে পারি।
আমি একটা কথা বলি, এখানে হচ্ছে গিয়ে মোবাইল অ্যাক্সেসরিজের মেইন হচ্ছে পাইকারি মার্কেট হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখন আমার কথা হচ্ছে যারা পাইকারি ব্যবসা করতে চায় বা আমাদের থেকে যারা পাইকারি নিয়ে রিটেল বিক্রি করবে, তাদের মেইন স্থান কিন্তু এইটাই।
জি। আচ্ছা আচ্ছা। হুম।
মানে অত্র মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুলিস্তান হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের প্রাণকেন্দ্র। এইখানে সব প্রোডাক্ট ইম্পোর্ট হয়, দেন এখান থেকে বাংলাদেশের সার্ভিস মানে কুরিয়ার সার্ভিস।
আর আমরা তো জানি ভাই আপনি সরাসরি বাইরের থেকে ইম্পোর্ট করেন,
জি, আমার এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমার নিজের নামে ব্র্যান্ডিং করা। প্লাস আমি চায়না যায়ও অনেক কাস্টমারদের যাদের আমার গ্রুপে আছে তারা দেখতে পারছে যে আমি তাদের ভিডিও করে দেখাইছি আমি কোথা থেকে প্রোডাক্ট কালেক্ট করি বা কোন সাপ্লায়ার থেকে।
তাহলে তো আসল জায়গায় এসে পড়ছি আমরা।
জি, একটা ব্যাপার কি, আমার কথা হচ্ছে গিয়ে শুধু মানে ধোঁয়াশা না, যেটা জেনুইন আছে আমি সেটা বলতেছি।
জি জি। হুম
আমার এখানটা অনেক আছে যারা ভাই মোবাইল এক্সেসরিজ ব্যবসাটা এটা ডে বাই ডে রানিং হবে, এটা স্লো হবে না, এটা ফল ডাউন করবে না, কারণ ফোন মানুষের ব্যবহার ডে বাই ডে বাড়তেছে।
হুম হুম।
আগে আপনারা 5,000 টাকার বাটন ফোন ব্যবহার করতেছেন, বাটনের ফোন ব্যবহার করতেন, এখন অ্যান্ড্রয়েডের পরে এখন আরও কোয়ালিটিফুল ফোন ব্যবহার করি আমরা।
এটা তো একটা মোবাইলের অংশ। হুম। জি জি জি।
কেন? শুধুমাত্র আমাদের ব্যবহারের ইজিবিলিটি বাড়ানোর জন্য। এখন আমার কথা হচ্ছে আমার দৈনিক ব্যবহার বাড়তেছে, প্লাস আমার ফোনের যত্ন বাড়তেছে। সো মোবাইল অ্যাক্সেসরিজের কী কী রিলেটেড জিনিস আছে এগুলোর ব্যবসা বাড়বে ডে বাই ডে।
একটা mobile ভাই, একটা mobile যদি কিনতে যাই এটার অনেক অ্যাক্সেসরিজ লাগে, আর এই অ্যাক্সেসরিজ চলবে সারা জীবন যতদিন mobile থাকবে হাতে।
জি, এই দেখেন আমি আপনি কথা বলতেছি, এখানে শুধু ফোন দিয়েই তো কথা বলতে পারতাম, একটা মাইক্রোফোন ব্যবহার করতেছি, একটা স্ট্যান্ড ব্যবহার করতেছি, তো এগুলো মানুষের মানে প্রফেশনটারে আরও ফ্লেক্সিবল করে আর ইজি করে।
হ্যাঁ। জি জি জি। হ্যাঁ,
তো that's why mobile অ্যাক্সেসরিজের ব্যবসাটা আমি সবার আগে রাখি। ব্যবসা তো এমনি আলহামদুলিল্লাহ পবিত্র একটা পেশা, এটার মধ্যে অনেক বরকত নিহত আছে।
জি জি জি।
তো আমার কথা হচ্ছে যারা নতুন স্টার্ট করতে চায় অ্যাটলিস্ট ভালো মতো বুঝা যদি করতে পারে তাদের জন্য অনেক ভালো হবে। আমার এখান থেকে অনেক সর্বোপরি নতুন যারা উদ্যোগ গ্রহণ করে বা যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদের জন্য সর্বোপরি একটা সুযোগ থাকে কি, যে আমার এখান থেকে যা প্রোডাক্ট লাগে আপনি নতুন হিসাবে জানেন না, আমি তাদের দোকান চালু করে দিচ্ছি অল্প অল্প করে নিয়ে প্রোডাক্ট দিয়ে, তারপরে 2 মাস সময় দিয়ে দিই দেখার জন্য। আপনি 2 মাস দেখেন, দেন আপনি নোট করেন যে কোনটা কোনটা চলে আর কোনটা কোনটা চলে না।
মাশাআল্লাহ। আচ্ছা, কমপক্ষে কয় টাকা হলে আমরা এই ব্যবসাটা করতে পারি? অনেক লোকই প্রশ্ন করে ভাই আমরা কত টাকা নিতে পারি নতুন অবস্থায়,
ভাই আসলে টাকাটা ফিক্স করে দিয়েন না। কেন বলতেছি, আসলে কারো রিজিক কোথায় নিহিত আছে সেটা আল্লাহই ভালো জানে। তো এখন আমার কথা হচ্ছে আমি 5,000 টাকা হইলেও ব্যবসা করতে পারবেন, 2,000 টাকা হইলেও ব্যবসা করতে পারবেন।
আর কি যার যেমন হক করতে পারবে,
এখন আপনি তো 100 টাকা, যদি 100 টাকাও দিয়েও ব্যবসা করেন, আল্লাহ যদি এখানের মধ্যে আপনার রিজিক লেখা থাকে তা আপনার রিজিক পাবেন না আপনি।
যে ইচ্ছা থাকে ভালো ভাই করা যায়। জি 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 জি, ঠিক বলেছেন,
তা আমি কেন আপনার অ্যামাউন্ট দিয়ে বাইদা রাখবো? আপনার জন্য ওপেন, আপনি যেইটুকু নিয়ে আসতে পারেন আসেন, সেইটুকু নিয়েই শুরু করেন ইনশাল্লাহ।
সেটা নিয়ে এই ব্যবসা করতে পারবেন তো।
আপনার যে অনুযায়ী মানে আপনার ইনভেস্ট সে অনুযায়ী আপনি প্রফিট পাবেন।
আচ্ছা আচ্ছা, আর আমরা জানি রাজু ভাই এখানে শুধু ব্যবসা করে না, বেকারদের জন্য অনেকটা পথ খুলে রাখছে। যেহেতু আমরা অনেক সময় দীর্ঘ সময় আমরা এখান থেকে আমরা ভিডিও করি, যারা যারা ভিডিও দেখছেন আগে পরে তারা বলতে পারবেন যে রাজু ভাই সবসময় একটা ছাড় দিছেই প্রত্যেকটা বেকার, যারা প্রতিটা একটাই বলে রাজু ভাই এই যে একটু আগে বললো যে আপনার কাছে যা আছে তাই নিয়ে আমার কাছে আসেন, সেটা দিয়ে আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করেন। অনেক সুযোগ, এরকম সুযোগ কিন্তু কোনো দোকানে দিবে না। তো ভাই আপনার যদি কোনো ভাই যদি আসতে চায় আপনার একটু লোকেশনও বলে দেন যে।
ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের 4তলায় 52 67 81 নাম্বার দোকান। এখানে আমার 3টা দোকান একত্রে, এই দুটো হচ্ছে মোবাইল এক্সেসরিজ, স্পিকার টিস্পিকার, ওইখানে হচ্ছে গ্যাজেট আইটেমগুলো।
ওই যে আর একটা দোকান আছে ওইদিকে, আর একটা দোকান মনে হয় বন্ধ।
জি,
যাই হোক, এটা বাইরের সবচেয়ে এটার মধ্যে বসে ভাই, আপনারা এখানে আসলে কিন্তু পাবেন। তো ভাই আজকে আমরা প্রথমে কি দেখবো?
আমার এখানে অনেক ধরনের আইটেম আছে, আমি কিছু আপডেট আইটেম দিয়েই দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা স্পিকার আছে, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো। সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই একটা স্পিকার আছে 180 টাকা।
ওয়াও, অনেক সুন্দর, 180 টাকা।
জি, JBL এর M3।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা স্পিকার আছে, দেখেন আমি একটু সাউন্ডটা দেখাই।
ওরে ভাই রে ভাই, এত রকম, এটা কি মরিচ নের মতন নি ভাই? বুঝলাম না ভাই।
এখানে ফোন স্ট্যান্ড করতে পারবেন, গান টান প্লে করে মুভি টুভি দেখতে পারবেন, সাউন্ড কোয়ালিটি হ্যাভি জিনিস।
তাই? ও সেরকম ভাই,
জি, তারপরে এই একটা স্পিকার আছে দেখেন, এটা ডিজাইনটাই আনকমন। তো এরকম আনকমন কিছু প্রোডাক্ট হলে অনলাইনে ব্যবসা করে মজা পাওয়া যায়।
দেখেন আসলে মাশাল্লাহ ভাই, কোয়ালিটিটা সেরকম যে প্রথমে যে গর্জন দেয় ভাই, এটাই তো মন শান্তি ভাই।
এইটি এগুলা দিয়ে আপনি যেমন BMW চালু করে দিছে আর কি। তারপরে এই একটা আছে একেবারেই নতুন প্রোডাক্ট, এগুলা সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না,
হ্যাঁ, সবসময় নতুন নতুন সবকিছু আনার চেষ্টা করে।
একেবারে নতুন কালেকশন।
ও মাই গড, খাইছে আমার ভাই,
FMও চলবে।
খাইছে ভাই, কি দেখাইতেছেন
এখানে আপনার একটা ফিতা দেওয়া আছে, আপনি এটা দিয়ে
মাশাআল্লাহ, যেভাবে হোক ক্যারি করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
তো এরকম অনেক ধরনের স্পিকার আছে, এগুলো সবগুলোই।
এই যে আমার সামনে অনেক স্পিকার, খালি এই স্পিকার না, দেখেন প্রচুর প্রচুর প্রচুর।
এখান থেকে
আর কি এখানে আসলে আমার মাথা খারাপ হবে, এত পরিমাণ কালেকশনে ওনাদের।
অনেক কালেকশন আছে স্পিকারের, অনেক কালেকশন আছে। আমার কথা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের A to Z দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমার নিজের ব্র্যান্ডিং করা, আপনার বাটন ফোনের চার্জার থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ফোনের চার্জার, আমার নিকবেন TWS থেকে শুরু করে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো আমার গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর বাকি আছে যেমন এই যে এগুলো মাত্র 13 টাকা থেকে কেবলের স্টার্ট। যেমন এই কেবলগুলোর দাম আপনার 13 টাকা, শুধু 13 টাকা।
13 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে এগুলো, এগুলো হলো ফাস্ট চার্জিং কেবল।
হুম,
তারপরে এই যে এগুলো আমার নিজের ব্র্যান্ডের কেবল, ফাস্ট চার্জিং সুতাদারের।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে রিগার্সি ব্র্যান্ডের।
হুম,
এরকম অনেক ধরনের কেবল। তারপরে হচ্ছে গা এই যে এইসব ব্লুটুথগুলো, এগুলো অনলাইন অফলাইনে খুবই ভালো চলে, মাত্র 190 টাকাতে শুরু।
এই যেগুলা 190 টাকা।
জি, এগুলো আলট্রা প্রো, আলট্রা ম্যাক্স 170, 75 টাকা, 190 টাকা, দুইটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে এগুলা 270 টাকাতে শুরু।
270 টাকা দেখেন।
জি, এগুলা ব্র্যান্ড আছে 5-6টা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ইয়ারফোনগুলা,
হুম,
এগুলো হচ্ছে আপনার 60 টাকা, জেডটি প্লাসের।
60 টাকা,
এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো, 5-6টা মডেল আছে।
খুব ভালো। আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন দোকান সাজানোর জন্য খুবই ভালো হবে এই মালগুলা। এরকম 10 থেকে 12টা মডেল আছে, শুধু 50 টাকা করে,
হুম, একটা দোকান সাজাতে যা লাগে সবই আছে রাজু ভাইয়ের কাছে, মাত্র 5 টাকা।
শুধু 5 টাকার ইয়ারফোন।
দেখেন,
জি, তাও একটাও ডিস্টার্ব করলে চেঞ্জ আছে, একটাও ডিস্টার্ব করবে না।
সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে।
তারপরে এই যে এগুলো আছে পাতা হেডফোন, এগুলো যারা কম বাজেটের মধ্যে বিক্রি করতে তাদের জন্য 30 টাকা, 31 টাকা, 32 টাকা, 29 টাকা এরকম।
এটা ব্যাপকভাবে চলে, এটা সবসময় 12 মাস চলে এটা।
জি, এই একটা চার্জার হচ্ছে যেমন আই পাওয়ার, শুধু 65 টাকা।
হাই পাওয়ার 65।
এটা 2 কালার লাইট চেঞ্জ হবে, চার্জার লাগাইলেও বুঝতে পারবেন চার্জ হইতেছে কিনা, না হলেও বুঝতে পারবেন যে কালার চেঞ্জ হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে অ্যান্ড্রয়েড চার্জার 110 টাকা।
কত ভাই এটা? 110 টাকা, মাশাআল্লাহ।
জি, অ্যাপেলের কেবল শুধু 35 টাকা।
হুম হুম, 35 টাকা।
এগুলো হচ্ছে গেমিং কুলার। বর্তমান যুগে যারা গেম টেম খেলে, যারা অনলাইনে কাজ করে, তাদের ফোন নাকি গরম হয়ে যায়, তো এই জন্য কুলিং সিস্টেম রাখা হয়েছে।
হ্যাঁ, অনেকেই অভিযোগ করে ভাই, এক্ষেত্রে কি আছে ভাই এটা?
এই যে এগুলো হচ্ছে ফোন কুলার, এগুলো আপনি ইউজ করলে আপনার ফোন গরম হবে না, নিমেষেই ঠান্ডা হয়ে যাবে।
দেখেন, এটা ভেরিয়েন্ট অনেকটা আছে, 4টা মডেল আছে।
হ্যাঁ, অনেকগুলো মডেল আছে, এক একটার প্রাইস এক এক রকম।
আচ্ছা, এক এক রকম। আচ্ছা
630 টাকা থেকে শুরু।
আচ্ছা, 630 টাকা থেকে।
জি,
যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু রাজু ভাইয়ের কাছে যে কোনো পরামর্শের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে, এরপর আপনার হাতে কি ভাই?
তারপর এই একটা পাওয়ার ব্যাংক আছে মাত্র 430 টাকা থেকে শুরু।
430 টাকা।
আমরা যে কোনো জায়গায় ট্যুরে গেলে আমাদের পাওয়ার ফোনটা অন রাখতে চাই, শুধুমাত্র ফোনটা অন রাখতে হলে একটা পাওয়ার ব্যাংক ইউজ করা যায়, কারণ সব জায়গায় চার্জার দেওয়ার ব্যবস্থা থাকে না।
জি জি জি, হুম হুম,
তো এগুলা মাত্র 430 টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা আছে 550 টাকা, তাও গ্যারান্টি আছে 3 মাসের, কোনো সমস্যা হলে 3 মাসের মধ্যে চেঞ্জ।
550 টাকা, 3 মাসের গ্যারান্টি। ওয়াও,
তারপরে এগুলো আছে রিগার্সি ব্র্যান্ডের চার্জারগুলো খুবই ভালো, পাওয়ার ব্যাংকগুলো ফাস্ট চার্জিং, খুব দ্রুত চার্জ হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
দেন ব্যাসুস আছে, অ্যাঙ্কার আছে, হোকো আছে, জয়রুম আছে, যে যে ব্র্যান্ডের চাই সেই ব্র্যান্ডের নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
নিকব্যান্ডের আইডিয়া দিচ্ছি,
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখি, অনেক কালেকশন ভাই। দেখেন এই পুরা টাল দেওয়া, কি লাগবে?
শুধু 145 টাকা থেকে শুরু, 45 টাকা লেনোভো নেকব্যান্ড।
145। দেখেন।
তারপরে এই যে নেকব্যান্ডগুলো দেখেন, এগুলো সব আমার নিজের ব্র্যান্ডিং করা।
আচ্ছা, আপনার?
এই যে আইরেঞ্জ, আমি একটু খুলে দেখাই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু কাস্টমারে দেখাই।
এই দেখেন,
মাশাআল্লাহ, প্যাকেটটা সেরকম। হুম,
এটা আমার আরটিআই লোগো।
ও আপনার লোগো না? আচ্ছা আচ্ছা
তো এই রাজু ট্রেড ইন্টারন্যাশনালের শর্ট ফর্ম হচ্ছে আরটিআই।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে নিজের নামের, মানে আমার সব ইম্পোর্টেড প্রোডাক্ট নিজের নাম দেওয়া। তো এগুলোর ব্যাপারে লাইবিলিটিস আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন 60 ঘন্টা চার্জ থাকা লিখছে, এগুলো একটাও 60 ঘন্টার চেয়ে কম থাকবে না, একটাও 60 ঘন্টার চেয়ে কম থাকবে না, বরঞ্চ বেশি থাকবে।
60 ঘন্টা চার্জ থাকবে? ও বাহ, খুব সুন্দর এক জিনিস আসলে।
এগুলো আছে আপনার 50 ঘন্টা ব্যাকআপ, 60 ঘন্টা লিখে আছে, 50 ঘন্টা বলে দিচ্ছি, মাত্র 350 টাকা।
হুম হুম, আচ্ছা, 350 টাকা।
তারপরে এগুলো আছে, এগুলো আমার নিজের সব ব্র্যান্ডিং করা, এই যে আইরেঞ্জ, এগুলো সব আমার নিজের নামের, মাত্র 250 টাকা থেকে শুরু।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে 30 ঘন্টা ব্যাকআপ।
দেখেন, এগুলা ভালো দামে বিক্রি করতে পারেন যারা ব্যবসা করতে চান ভাই, এই সুযোগ কিন্তু হাতছাড়া করেন না, অনেক মাল।
এই দেখেন এইখান থেকে অনেক ধরনের চার্জার আছে, ওপ্পো, ভিভো, রিয়েলমি। তারপরে এই যে আমার অ্যান্ড্রয়েড চার্জার, সব 6 মাসের গ্যারান্টি সহকারে।
হুম,
কাস্টমার 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, কোনো সমস্যা হলে আমার কাছে নিয়ে আসলে আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই দেখেন এখানে ব্লুটুথ আছে অনেক ধরনের,
আচ্ছা আচ্ছা ভাই, কত কালেকশন।
অ্যাপেলের ইয়ারবাডস প্রচুর চলে, এগুলো আপনার ডিসপ্লে সহ আছে, ডিসপ্লে ছাড়া আছে।
হ্যাঁ
এগুলো চাইলে আপনার নিজের ছবি সেট করতে পারবেন, জি এএনসি কাজ করবে।
তাই, ওরে বাবা।
প্লাস হচ্ছে এই দেখেন লাইট চার্জার। তারপরে যে বর্তমান ইন্টারনেট যারা ব্লগিং করে, কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের জন্য মাইক্রোফোনটা খুবই ইম্পর্টেন্ট।
হুম, ঠিক,
মাইক্রোফোনটা ভালো না হলে কোয়ালিটি ভালো আসে না, সাউন্ড কোয়ালিটি ভালো আসে না, তখন ভিডিও গ্রহণযোগ্যতা পায় না।
জি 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 জি,
তো তাদের জন্য মাইক্রোফোন খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এইসব মাইক্রোফোনের কোয়ালিটি আছে এক একটা, সবচেয়ে কম দামে 190 টাকাতে শুরু, জি।
হুম, 190 টাকাতে শুরু। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার ইয়ারফোনগুলো আছে উইশের, তারপরে হচ্ছে হোকোর, রিগার্সের টিডাব্লিউএসগুলো আছে।
এগুলা চার্জ থাকে কিরকম ভাই?
মাইক্রোফোনের টিডাব্লিউএস এর রিগার্সের এগুলো এক একটা 5 ঘন্টার উপরে ব্যাকআপ পাবে।
না ওই যে আপনার, হ্যাঁ, মাশাআল্লাহ,
তারপরে এই যে আমার নিজের নামের ব্র্যান্ডিং করা আইরেঞ্জের, এগুলো সব 5 ঘন্টার উপরে ব্যাকআপ পাবে।
এই যেটা, ও আচ্ছা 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 আচ্ছা,
তো এরকম হাজারো প্রোডাক্ট আছে। এই দেখেন এগুলো সব পাতা ইয়ারফোন, এগুলো কম প্রাইসের মধ্যে একেবারে।
পাতা ইয়ারফোন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে মোবাইল অ্যাক্সেসরিজের কম্পিউটার আইটেম আছে, তারপরে হচ্ছে mobile স্ট্যান্ড আছে।
এই সব ধরনের আছে আপনার এখানে।
আমার ওই দোকানে একটা সামনে গ্যাজেট আইটেম আছে, আমার ওই দোকানে গ্যাজেট আইটেমের একটা শোরুম আছে, ওইখানে স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে অরিজিনাল সব চার্জার, সব ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, ওই যে ওনার গ্যাজেটের দোকান, ওটা হয়তো আমরা সামনে দেখাবো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অ্যাটলিস্ট ব্যবসা করার মতো, মানে এক দোকানে মোটামুটি সব ধরনের কালেকশন দেওয়ার মতো একটা দোকান। আপনারা যাচাই বাছাই করে তারপরে লাগলে আমার কাছে আসেন, দেখেন price plus quality plus service ঠিক আছে কিনা। আমার কথা হচ্ছে রেগুলার তো আপনারা মাহাজন চেঞ্জ করতে পারবেন না, বা রেগুলার সাপ্লায়ার চেঞ্জ করতে পারবেন না, যেমন আমরা পারি না, কারণ সবসময় তাদের সাথে একটা সখ্যতা বজায় রাখলে অ্যাটলিস্ট তারা দিয়ে আমার উপকার আসবে বা আমার তারা দিয়ে উপকার হবে।
না না,
তা আমার কথা হচ্ছে ব্যবসা করতে হলে আমার ভাইরা যাতে ব্যবসা করতে পারে, আমি সেই ব্যবস্থার জন্য এই ভিডিও করা। আদারওয়াইজ এত ব্যস্ততম সময় মাঝখান দিয়ে ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না। আমার কথা হচ্ছে অনেকে আছে যারা এদিক সেদিক যায়, অনেক সময় ধরা খেয়ে আসে, ভাই আমি তো এই জায়গায় গেছিলাম।
জি জি জি। অনেক প্রবাসী ভাইরা আছে ব্যবসা করতে চায়।
জি, অনেকে আছে যে আমি ব্যবসা শুরু করতে গেছি, ভাই আমার তো এইভাবে এইভাবে করে দিছে। তা আমার কথা হচ্ছে একটু বুঝে শুনে, আপনারা তো বিবেক আছে, একটু দেখে শুনে তারপরে বুঝে নেন, যাতে হোঁচটটা খাইতে না হয়। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলেন, আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে আইসা লাগলে পরামর্শ নিয়ে তারপরে আবার যান, কোনো সমস্যা নেই, দেন আপনি শুরু করেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আসলে কি যারা ভাই বেকার আছেন, অনেক ভাইরা কিন্তু সামান্য পুঁজি দিয়েই ব্যবসা করতে 5-10 হাজার টাকা দিয়ে কিন্তু চলে আসতে পারেন। এইরকম আপনি এখানে বসে আছেন, কলেজ শেষ করছেন, কি করবেন ভাবছেন, হতাশে আছেন, তারা কিন্তু হতাশা ডিলিট করে কিন্তু আপনারা এই ধরনের মালগুলা নিয়ে কিন্তু ব্যবসা করতে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
একটা ব্যাপার কি, হোলসেলে কিন্তু সবাই আপনার 1-2 পিস করে বিক্রি করে না, কিন্তু আমার এখানে এটা উন্মুক্ত, আমার এখানে যে কোনো কোয়ান্টিটি নিতে পারে।
না না, অনেক ছাত্রর ভাইরা আছে যে অনলাইনে বিক্রি করে টুকটাক, তারাও কিন্তু চলে আসতে পারবেন।
যারা অনলাইনে ব্যবসা করতে, সত্যি কথা, যারা ছবি টবি তুলে নিয়ে অনলাইনে পোস্ট করে দেন আমার থেকে নিয়ে যায়, এক পিস অর্ডার পাইলে এক পিস নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমি দেখছি কিছুক্ষণ আগে একজন আসছিল। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের। আসলে কি এই সুন্দরবন স্কোয়ার মার্কেট একমাত্র প্রতিষ্ঠান এই রাজু ভাই আর কি, এই রাজু ভাই কিন্তু সবাই চিনে, এটা নতুন করে পরিচয় করা দেওয়ার কিছু নাই।
ভাই এটা শুধুমাত্র আমি এখন শুরু করি নাই, এটা আমি শুধু এখন শুরু করি না, আমার যখন দোকান ছিল সিঙ্গেল, এইটা আমি তখন থেকে এইভাবে শুরু করছি, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি বজায় রেখে চলে আসতেছি।
হ্যাঁ
তা আমার কথা হচ্ছে আমার দ্বারা যাতে কারো চলার পথ আটকায় না যায়, আমি চেষ্টা করতে সবার জন্য সহজলভ্য করে তোলার জন্য ব্যবসাটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে যা যা ভাল লাগে নেক, যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, বেচতে না পারে, সেটা আমার ফেরত দিয়ে যে কোনো কিছু নিতে পারবে।
হুম হুম,
তো এর চেয়ে আর ভালো অপরচুনিটি কী হইতে পারে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুযোগ সুবিধা আর কি দিবেন। অনেক ভাইরা চায় যে ভাই আমরা অনেক সময় মাল কিনি, কিন্তু মালের একটাই সমস্যা দেখা যেতেছে, অনেক সময় পাল্টায় দেয় না কিংবা একটা সমস্যা করে, এমন একটা মাল করলে আরেকটা মাল দিয়া দেয়, অনেক এরকম কিন্তু অভিযোগ আমাদের কমেন্টে লেখে।
যদি আমার এখানে এরকম কোনো অভিযোগ গ্রহণ করতে পারে, কোনোদিন ভিডিও করা লাগবে না ইনশাল্লাহ। এই যে আমার দোকানের card, Raju trade international, Sundarban square market, যদি কখনো এরকম কোনো অবজেকশন আসে আমার,
হুম, না এটা নাই আমরা জানি, তারপর আমরা অনেক ভাইরা নতুন দেখছে।
কারণ ভাই এটা স্টার্ট করছি আমি, ভাই এটা স্টার্ট করছি আমি, আমি কেন দিছি এটা আমার আপনি বলে দেন নাই, that's why আমি দিছি।
জি জি জি, না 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 না, ঠিক আছে,
আমি চাইছি আমার কাস্টমারগুলো সাপোর্ট পায়, ভালো ব্যবসায়ী হোক, that's why আমি দিছি।
জি জি জি।
এটা আমি না দেওয়ার জন্য দিইনি বা এই মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদের মানে হয়রানি করার জন্য আমি দিইনি। আমি চাই আপনারা স্বচ্ছভাবে ব্যবসা করেন। তো সেক্ষেত্রে বোঝার জন্য অনেক কিছু করা লাগে। আমি আসেন, আসলে আমার থেকে ডিটেলসে বুঝে তারপরে ব্যবসা করেন
আসলে হ্যাঁ, আসলে যারা বাইরে চিনেন না তারা আর কি বলতে পারবেন না। যারা এই স্কোয়ার মার্কেটে আনবেন সুন্দরবন, বাইরে একবার আসবেন, তার সাথে কথা বললে বুঝতে পারবেন সে কিরকম আসলে কি।
ইনশাল্লাহ। আমি এখন আমি যেই জেলাতেই যাই ইনশাল্লাহ, হয়তোবা আমার একটা মানে অ্যাটলিস্ট বসার জায়গা দিবে বা আমার একটু
মানুষ চায় যে রাজু ভাইয়ের একটা ভিডিও আসুক।
সিরিয়াসলি আমার দোকানের নাম লিখে সার্চ দেয় যে রাজু ট্রেড ইন্টারন্যাশনাল ভিডিও আসবে কবে,
আর এছাড়া আপনার যে প্রতিষ্ঠান ভাই, একটা দোকানে সাজাতে যা লাগে একটা দোকানেই আছে আপনার কাছে।
যে আমার কাছে ইনশাল্লাহ মোবাইল অ্যাক্সেসরিজের A to Z আছে।
এর জন্য ভাই আপনার কাছে মানুষ দেখতে চায় আপনার এই যে কি কি আপডেট আসছে, কি কি ধরনের আছে না আছে, খুঁটিনাটি সব কিন্তু আপনি বইলা দেন ভাইঙ্গা চুরা, কিন্তু এটা কোনো দোকানে বলে না।
জি
এই জন্য হয়তো মানুষ আপনার ভালোবাসে।
ভাই, আমরা হচ্ছে হোলসেলার, আমরা এখানে যদি মানে আটকায় রেখা মন ছোট করে ব্যবসা করি, তারা তো প্রপার সার্ভিসটা আমাদের থেকে পাবে না, তো তারা কাস্টমাররা কীভাবে ডিল করবে? এখন আমি কিছু ইস্যু রেখা দিলাম, তারা জানলো না, তাহলে কাস্টমারে তো তারা ঠগাবে, উল্টাপাল্টা কথা বলবেই।
হুম হুম
তো আমার থেকে তার ইম্পর্টেন্সটা বেশি এলাকার ভিতরে।
জি জি
এখন আপনি দোকানদার, আপনার এলাকার ভিতরে আপনার ইম্পর্টেন্সটা বেশি না, দোকানদারের কাছে গ্রহণযোগ্যতাটা বেশি না এলাকার লোকজনের কাছে?
জি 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 হুম হুম
এখন আপনি যদি স্বচ্ছ কথা বলতে না পারেন, তাহলে আপনার এলাকার দোকানদার হয়ে লাভ কি?
জি ভাই,
তো এই জন্য আমি সহজে আগে স্বচ্ছভাবে বুঝানি, তারপরে নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ। তা আমার কথা হচ্ছে যে যাই করেন একটু বুঝে শুনে চোখ কান খোলা রেখে করেন, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করবে।
ওকে ইনশাল্লাহ। তো ভাই অনেক কথা বললো আমাদের, অনেক কিছু টিপস দিল আমাদের জন্য, কিন্তু আমরা যারা ব্যবসা করতে চাই তারা কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন আর চলে আসবেন। আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বার রাজু ভাইয়ের, চাইলে যোগাযোগ করবেন যে কোনো পরামর্শের জন্য। আপনারা যে কোনো পুঁজি নিয়ে কিন্তু রাজু ভাইয়ের কাছে দেখা করতে পারেন, একটু পরামর্শ নিতে পারেন আর আপনার জীবনটা গড়ে নিতে পারেন এই এখানে এসে। আর সারাদিন ভাই ব্যস্ত ছিল, তারপরে আমাদের সুযোগ দিছে। খালি একটা অনেক দিন পরে আসছি যে একটা ভিডিও অনেক দিন আগে করছি, অনেক দর্শকরা চায় রয়েছে যে রাজু ভাই কখন একটা ভিডিও আপলোড করবে এই চ্যানেলে, এই জন্য আমরা চলে আসলাম আপনাদের শুধু একটু ধারণা দেওয়ার জন্য। আর বিশেষ করে শেয়ার করে দিবেন, যেহেতু যারা চিনি না, জানে না, কিংবা একটা ব্যবসা করতে চায়, তো হয়তো আপনার মাধ্যমে একটা মানুষ সাফল্য হতে পারে এই একটা শেয়ারের কারণে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।